আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম দিয়ে তৈরি তিনটি ভিন্ন স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব একসঙ্গে একটি ভিডিওতে। তো চলেন দেখি ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফুলঝুরি পিঠা শেয়ার করব। এখানে একটা বাটিতে আমি দুইটি ডিম ভেঙে নিয়েছি। দুইটি ডিমের জন্য হাফ কাপ চিনি দিয়ে দিব। ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। মোটামুটি পাঁচ মিনিট মতো সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে এক কাপ মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। আমি আরও হাফ কাপ চালের গুঁড়া, মোট দেড় কাপ চালের গুঁড়া ব্যবহার করব আর হাফ কাপ আটা ব্যবহার করব। দেড় কাপ চালের গুঁড়া, হাফ কাপ আটা ব্যবহার করেছি। এখন এক কাপ পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে পিঠার বেটার তৈরি করে নেব। এখানে আমার এক কাপ পানি লেগেছে, তবে পানিটা আমি একবার ব্যবহার করিনি, অল্প অল্প করে দিয়ে পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা ব্যবহার করলে দলা পেকে যেত। ব্যাটার তৈরি করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এদিকে চুলার উপর ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। দুইটা পিঠার ছাঁচ নিয়েছি, দুই ধরনের পিঠা তৈরি করব। খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। চুলা মিডিয়াম হিটে রেখে তেলটা খুব ভালোভাবে গরম করতে বসিয়ে দিলাম। দশ মিনিট পর এইদিকে আমি পিঠার ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ঘনত্বটা কীরকম হবে। হাতার গায়ে ব্যাটারটা খুব ভালোভাবে লেগে আছে, তার মানে ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। গরম তেল থেকে একটা পিঠার ছাঁচ উঠিয়ে নিয়েছি, এক্সট্রা তেলটা ঝাঁকিয়ে ফেলে দিয়েছি, ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এক্সট্রা ব্যাটারটা ঝাঁকিয়ে ফেলে সরাসরি তেলের মধ্যে দিচ্ছি এবং উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিচ্ছি। ফুলঝুরি পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই পিঠার সাজগুলো কিন্তু সবসময় গরম রাখতে হবে। যদি সাজগুলো ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বেটার লাগতে চাইবে না। সেজন্য আপনি বড় ছড়ানো কোনো কড়াই বা ফ্রাই প্যানে পিঠাগুলো ভেজে নেবেন। এক পাশে পিঠা ভাজবেন আর এক পাশে সাজগুলো তেলের মধ্যে দিয়ে রাখবেন, এতে করে সাজগুলো কিন্তু গরম থাকবে। দেখেন আমি সাজ কিন্তু রেখে দিয়েছি আর সাইডে পিঠাগুলো ভেজে নিচ্ছি।
একটু উল্টে পাল্টে কালার করে পিঠাগুলো ভেজে নিব। এর থেকে বেশি কালার করব না। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখানে আমার দুইটি ডিম দিয়ে প্রায় সাঁইত্রিশটির মতো পিঠা হয়েছে। এখানে আটাশটি পরিবেশন করে নিয়েছি, বাকিটা খেয়ে নিয়েছি। এই পিঠাগুলো আপনি তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, এতটাই মজার। দেখেন কতটা মুচমুচে। এখন আপনাদের মাঝে ডিম আর আটা দিয়ে তৈরি একটি নাস্তা শেয়ার করব বা পিঠা। এটাকে ভেজিটেবল এগরোলও বলা যেতে পারে। দেখতে কতটা লোভনীয় দেখেন, খেতেও কিন্তু ভীষণ মজার। এই জন্য একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরা, এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। ময়ামটা একটু ভালোভাবে দিয়ে নিতে হবে। ময়াম যত খাস্তা হবে নাস্তাগুলো বা রোলগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্ত করে তৈরি করে নেব। তারপর পাঁচ মিনিট ধরে মথে নিয়েছি। এতে করে ডোটা নরম হয়ে গেছে। ডোটা থেকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমার আটটা রুটির বল হয়েছে, মানে আটটা রোল তৈরি করা যাবে। রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই ফাঁকে আমি ভিতরে পুর তৈরি করে নিব। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলা এবং চাট মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ গাজর কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, নরম হয়ে গেছে। এক পাশে রেখে দিয়ে দুইটা ডিম ভেঙে দিব। ডিমটা ভেঙে স্ক্রাম্বল করে নিয়েছি। এখন সবজির সঙ্গে মিশিয়ে নিব। মিনিট খানেক রান্না করে নেব। এই পুরটা তৈরি করতে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। রান্না হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এদিকে একটা পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিয়ে সেই রুটির বলগুলো থেকে একটা বল নিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার মোটাও করব না, মিডিয়াম পুরুত্বের বেলে নিয়েছি। চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি আর মাঝখানে তৈরি করে রাখা সেই পুরটা দিয়ে দিব। এক পাশ থেকে এভাবে উঠিয়ে দিচ্ছি, রোলের ভাঁজ দিয়ে নিচ্ছি।
এভাবে সবগুলো তৈরি করে নেব। চাইলে বাচ্চাদের টিফিনে কিন্তু এই ভেজিটেবল রোলগুলো বা নাস্তাগুলো কিন্তু দিতে পারেন, এতে করে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু খুব সহজে খেয়ে নেবে। সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা রোলগুলো দিয়ে দিব। আমি একবারে সবগুলো রোল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রাখবো। উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিলে উপরটা মুচমুচে হবে আর ভিতরে পুড়ে ঠাসা থাকবে, খেতে ভালো লাগবে। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে রোলগুলো ভেজে নিব বা টিফিনগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু ভীষণ মজার। বাচ্চাদের টিফিনে দিয়ে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে। সকাল কিংবা বিকেলের নাস্তায় রাখতেই পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আপনাদের মাঝে আমি একটা ডিম আর এক কাপ চালের আটা দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপিটি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, পাঁচ মিনিট সময় থাকলে খুব সহজে আপনি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজার, গরম গরম সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, গাজর, আলু, বরবটি আর শসা কুচি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো আমি মিহি করে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, হলুদ, গরম মশলার গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, ভাজা জিরের গুঁড়া। এখানে চাইলে চাট মশলাটা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য দিতে পারিনি। এখন সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে সবজি থেকে পানি ছাড়বে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। এক কাপ মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, একটা ডিম। এখন খুব ভালোভাবে মেখে নিব। সবজি থেকে যে পানিটা ছেড়েছে সেই পানি আর এই ডিম দিয়ে কিন্তু আমি মেখে নেব।
আলতো হাতে মেখে নিচ্ছি যাতে সবজিগুলো ভেঙে না যায়। মেখে নেওয়া হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এটা আমি পকোড়া শেপে দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে রেখে সময় নিয়ে ভেজে নেব। যেহেতু সবজিতে তৈরি করছি, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে, আবার উপরটা মুচমুচে হয়ে যাবে, ভিতরে কিন্তু অনেক নরম থাকবে। বিকেলে কিন্তু চায়ের সাথে খেতে বেশ ভালো লাগবে। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দিয়েছি, এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আজকে আমি আপনাদের সঙ্গে তিনটি পিঠা রেসিপি, নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি যেটাই বলেন না কেন শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।